যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি পেয়েছো, তবে বুঝে নাও এটি কোনোই কাকতালীয় ঘটনা নয়, এটি এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। অসংখ্য পথ পেরিয়ে, অসংখ্য ঘটনার ভেতর দিয়ে তোমাকে ঠিক এই মুহূর্তে, ঠিক এই জায়গায় নিয়ে এসেছে স্বয়ং মহাবিশ্ব। তুমি হয়তো ভাবছো, কেন আমি, কেন এই সময়? কিন্তু সত্য হলো, প্রতিটি ভালো মন্দ অভিজ্ঞতা, প্রতিটি আনন্দ বেদনা, প্রতিটি চ্যালেঞ্জই সেই মহাপরিকল্পনার একটি ধাপ ছিল। তুমি হয়তো এখনও এটাকে সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারছো না, কিন্তু বিশ্বাস করো, সব কিছুই ঘটেছে তোমাকে একদম প্রস্তুত করার জন্য। তুমি হয়তো এই সময় অনেক ক্লান্ত, হয়তো জীবনের পরীক্ষাগুলো তোমাকে বারবার ভেঙে দিতে চেয়েছে। এখন সময় এসেছে যখন তুমি মনে করেছো যে আমার জীবনে আর ভালো কিছু হবে না। কখনো কখনো তুমি নিজের স্বপ্নগুলোকে ত্যাগ করতে চেয়েছো, ভেবেছো যে সম্ভবত এটি আমার জন্য নয়, এত বড় বড় স্বপ্ন দেখা আমার ভাগ্যে লেখা নেই। কিন্তু আজ এই বার্তাটি এসেছে শুধুমাত্র তোমাকে জাগিয়ে তোলার জন্য। আর ইউনিভার্স বলছে যে না আমার প্রিয় আত্মা, তোমার স্বপ্ন তোমার জন্যই আছে। আর হ্যাঁ, খুব শীঘ্রই সেই সব স্বপ্ন তোমার হাতের মুঠোয় আসবে। মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রুর ফোঁটা দেখেছে, তোমার প্রতিটি নিঃসঙ্গ রাত অনুভব করেছে। আর তুমি যতবার পড়ে গিয়েছো, মহাবিশ্ব দেখেছে তোমার পুনরায় উঠে দাঁড়ানোর সাহস। আর আজ সেই সাহসের পুরস্কার পাওয়ার সময় চলে এসেছে। যেমন রাত যতই দীর্ঘ হোক, সূর্য কিন্তু ঠিকই উদিত হবে, তেমনি তোমার জীবনে নতুন আলোর উজ্জ্বল সূর্যোদয় একদম খুব নিকটে ঘটতে চলেছে। যেসব পথে এতদিন শুধু বাধা ছিল, সেসব পথ থেকে এখন সব ধরনের প্রতিবন্ধকতা সরে যাবে। যেসব সুযোগ এতদিন তোমার কাছে আসেনি, সেগুলো এবার নিজে থেকে তোমার সামনে এসে দাঁড়াবে। যেসব মানুষ তোমাকে অবহেলা করেছে এতদিন, তাদের জায়গায় আসবে সঠিক মানুষ, তারা দূরে চলে যাবে। মানে সেই সব নেগেটিভ মানুষগুলো দূরে চলে যাবে। যারা তোমার আলোকে সম্মান করবে তারাই তোমার জীবনে আসবে। অতীতের প্রতিটি ব্যথা, প্রতিটি হারানোর সুযোগ, প্রতিটি অশ্রু আসলে তোমাকে গড়েছে, প্রস্তুত করেছে সেই স্বপ্নের জীবনের জন্য যা তুমি একদিন কেবল কল্পনায় দেখেছিলে। আর এখন সেই কল্পনাগুলো একদম বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তাই বলছি আমার প্রিয় আত্মা, তুমি মনে রেখো, মহাবিশ্ব সাহায্য করে শুধুমাত্র তাদেরকেই যারা নিজের মনকে খোলা রাখে। ভয় আর সন্দেহ তোমার শক্তিকে কিন্তু দুর্বল করে দেয়, তোমার এনার্জিকে উইক করে দেয়। তাই আজ থেকে সব ভয় আর সন্দেহকে তুমি মুক্ত করো। হৃদয়ের গভীর থেকে বলো, আমি প্রস্তুত আছি, আমি মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদ গ্রহণ করছি। প্রতিদিন সকালে জেগে তুমি এই বাক্যটি নিজের কাছে বলো।
দেখবে তোমার শক্তি বদলাতে শুরু করেছে। শক্তি বদলানো মানে এনার্জি বদলানো। আর আগামী দিনে তুমি অদ্ভুত সব সংকেত পেতে শুরু করবে। মানে তুমি যখন থেকে এই কথাটি বলা শুরু করবে, তার পরের দিন থেকেই তুমি অদ্ভুত সব সংকেত পেতে শুরু করবে। বিশ্বাস না হলে তুমি কাজটি করেই দেখো। কোনো অচেনা মানুষের দুম করে বলা একটি কথাই তোমার মনে হবে, আরে এই কথাটি তো আমাকে বলা হচ্ছে, আমাকে সংকেত দেওয়া হচ্ছে। অথবা কোনো পুরানো বন্ধুর কোনো বার্তায় কিংবা হঠাৎ আসা কোনো সুযোগে। এগুলোই কিন্তু মহাবিশ্বের ভাষা। দেখো, মহাবিশ্ব তো তোমার সামনে এসে তোমার স্বার্থে কথা বলবে না, মহাবিশ্ব কথা বলবে তোমার সাথে সংকেতের মাধ্যমে, সিগন্যালের মাধ্যমে। আর এগুলোই প্রমাণ করবে যে তুমি একদম সঠিক পথে এগোচ্ছ। অতীতকে তুমি আর কোনো বোঝা ভেবো না, অতীত ছিল আসলে তোমার শিক্ষক। এখন ভবিষ্যতের পথে তুমি এগিয়ে যাও। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর তুমি কেবল টিকে থাকার জন্য আসোনি, তুমি এসেছো আলো ছড়ানোর জন্য। যখন তুমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে, তখন পৃথিবীর প্রতিটি বন্ধ দরজা তোমার জন্য খুলে যাবে। আর একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, হ্যাঁ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সংগ্রাম সত্যি এর যোগ্য ছিল। তোমরাই আমাকে শিক্ষা দিয়েছো। মানে তুমি তাদেরকে ধন্যবাদ জানাবে সেই অতীতের শিক্ষাগুলোকে। আর তোমার জীবনের প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি বাঁক যেন এক একটি সুতো। সেই সুতোগুলো মিলেই গড়ে উঠেছে এক অসাধারণ চিত্র, যা মহাবিশ্ব আগে থেকেই তোমার জন্য এঁকে রেখেছে। তোমার এবার কাজ হলো কেবল বিশ্বাস রাখা এবং সামনে এগিয়ে চলা। হয়তো কোনো স্বপ্নের জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছো, কিন্তু তা পূর্ণ হয়নি। কিন্তু তার মানে এই নয় যে মহাবিশ্ব তোমার সেই স্বপ্নগুলোকে ভুলে গিয়েছে, তোমাকে ভুলে গিয়েছে। বরং এর মানে হলো তোমার জন্য মহাবিশ্ব আরও বড়, আরও সুন্দর, আরও পূর্ণ একটি স্বপ্ন ধরে রেখেছে। যেসব মানুষ চলে গিয়েছে, তারা গিয়েছে শুধুমাত্র জায়গা খালি করতে। যারা এবার আসবে তারাই সঠিক মানুষ, যাদের সত্যি তোমার জীবনে প্রয়োজন। তুমি যেসব সুযোগ হারিয়েছ সেগুলো আসলে হারায়নি, বরং সেই নেগেটিভ এনার্জিগুলো পথ ছেড়ে দিয়েছে সেই সঠিক সুযোগের অপেক্ষায়, যা সঠিক সময়ে সঠিকভাবে তোমার কাছে আসবে। মনে রেখো, মহাবিশ্ব কখনো তাড়াহুড়া করে না, দেরিও করে না। এটি সব সময়ের জন্য নিখুঁত, সব সময়ের জন্য সঠিক। আর তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমার কল্পনার থেকেও বহু গুণের শক্তিশালী। যখন থেকে তুমি ইতিবাচক চিন্তা শুরু করো, তখন সেই শক্তি বা এনার্জি মহাবিশ্বের সঙ্গে মিলে একটা কম্পন তৈরি করে, আর এই কম্পনই একদিন অসম্ভবকেও সম্ভব করে তোলে। And this is called the law of attraction.
হয়তো অতীতে তুমি হার দেখেছ, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ, কিংবা এমন কষ্টকর পরিস্থিতির সম্মুখীন হয়েছ যা তোমাকে ভেঙে দিতে পারত। কিন্তু দেখো, তুমি কিন্তু ভাঙোনি। তুমি আজও স্বপ্ন দেখছো, আজও ভালো থাকার জন্য কত চিন্তা ভাবনা করছো। বরং তুমি বদলে গিয়েছো এবং আরও দৃঢ় হয়ে উঠেছো। আর এই পরিবর্তনই কিন্তু তোমার সব থেকে বড় শক্তি। এখন সেই শক্তি তোমার জন্য দরজা খুলতে শুরু করেছে। তুমি এখন এমন সব সুযোগ পাবে যা তুমি কোনো দিনই ভাবোনি। তোমার সামনে আসবে নতুন নতুন স্বপ্ন যা পুরানো স্বপ্নের চেয়েও অনেক বেশি সুন্দর। তুমি মনে মনে বলবে, আরে আমি তো এগুলোই চেয়েছিলাম, আমার ওই ছোট্ট স্বপ্নগুলো পূরণ হয়নি বলেই আমি কৃতজ্ঞ, আমার এই স্বপ্নগুলোর জন্যই আমি অপেক্ষায় ছিলাম। তুমি দেখবে তোমার পুরনো স্বপ্নের থেকেও হাজার গুণ বেশি সুন্দর হবে সেই স্বপ্নগুলো, হাজার গুণ বেশি মহান হবে সেই স্বপ্নগুলো। আর এবার কেউ তোমাকে তা পাওয়ার থেকে আর আটকে রাখতে পারবে না। প্রতিটি ছোট্ট পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। হয়তো পথটা দীর্ঘ, কিন্তু একদিন যখন তুমি সেই গন্তব্যে পৌঁছে যাবে তখন বুঝবে প্রত্যেকটি অপেক্ষা সার্থক ছিল। তাই আজ থেকেই সব ভয়কে ছেড়ে দাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলো, thank universe, আমি প্রস্তুত আছি, আমি তোমার আশীর্বাদ গ্রহণ করছি। দেখো কেমন করে পরিস্থিতি, মানুষ এবং সুযোগ তোমার জীবনের পাশে এসে দাঁড়াতে শুরু করে। তোমার ভেতরে এমন এক আলো আছে যা কোনো ঝড়েও নিভিয়ে দেওয়া সম্ভব নয়। এখন সেই আলো পৃথিবীর সামনে প্রকাশিত হওয়ার সময় চলে এসেছে। তুমি শুধু নিজের জীবনই এখন পরিবর্তন করবে না, বরং তোমার চারপাশের অসংখ্য জীবনে তুমি আলো ছড়িয়ে দেবে, এক পজিটিভিটি ঊর্জার আলো। একবার কল্পনা করো তো, আজ থেকে ঠিক এক বছর পরে তোমার জীবনটা কেমন হবে। ভোরবেলায় তুমি ঘুম থেকে উঠছো এবং তোমার মুখে এক সত্যিকারের তৃপ্তির হাসি, হৃদয়ে কোনো ভার নেই, তোমার হাতে আছে সেই সাফল্য যেগুলোর জন্য তুমি এতদিন চেষ্টা করেছো, যেগুলো তুমি ম্যানিফেস্ট করেছো মনে মনে। চারপাশে আছে সেই মানুষগুলো যারা তোমাকে সত্যিই মূল্য দেয়। এই ভবিষ্যৎ হাওয়ায় ভেসে থাকবে না, মানে এই স্বপ্নগুলো তোমার ভবিষ্যৎ হাওয়ায় ভেসে থাকবে না, এটি শুরু হবে তোমার আজকের এই মুহূর্তের সিদ্ধান্ত থেকে, এই মুহূর্তের কল্পনা থেকে। তাই আজই ঠিক করো যে তুমি আসলে কি চাও। যে জিনিস তোমার প্রয়োজন নেই তার দিকে মনোযোগ দিয়ে কিছুই বদলাবে না, তুমি তার দিকে একদম মনোযোগ দিও না। মনোযোগ দাও কেবল সেই সব স্বপ্নে যা তোমার হৃদয়কে আলোকিত করে, যা তোমার হৃদয়কে পুলকিত করে। আর যখন তোমার ইচ্ছা স্বচ্ছ হয়ে যায় তখন মহাবিশ্ব তোমাকে সেই পথে সুযোগ পাঠাতে শুরু করে। মহাবিশ্ব আসলে অপেক্ষা করে তুমি কখন প্রস্তুত হও, তারপর সে বলে, আচ্ছা বৎস, আমি পাঠিয়ে দিচ্ছি তোমার কাঙ্ক্ষিত জিনিসগুলো।
তবে সতর্ক থেকো, কারণ এই সুযোগগুলো কখনো অচেনা মানুষের কথায় আসবে, মানে এই সুযোগের সিগন্যালগুলো কখনো হঠাৎ পাওয়া কোনো বার্তার মাধ্যমে, আবার কখনো এমন কোনো ঘটনায় যা তোমাকে তোমার গন্তব্যের আরও কাছে নিয়ে যাবে। ফোনের পর্দায় ডুবে থেকে বা অতীতের আফসোসে জড়িয়ে থেকে যেন এই সংকেতগুলো তুমি মিস না করো। এগুলোই কিন্তু মহাবিশ্বের ভাষা বা কোড। একবার যদি এটি বুঝতে শুরু করো তুমি দেখবে পুরো পৃথিবী যেন তোমার জন্যই কাজ করছে। আরেকটি বিষয় এখানে মনে রেখো, মহাবিশ্ব যখন কাউকে কষ্ট পাঠায় তখন কিন্তু তা আসলে শাস্তি নয়, এটি আসলে প্রশিক্ষণ। যেমন লোহাকে আগুনে রেখে শক্ত করা হয়, তেমনি তোমাকে কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয় যাতে করে তুমি তোমার প্রাপ্য পুরস্কারের যোগ্য হয়ে উঠতে পারো। এখন থেকে দিনের শুরু করো কৃতজ্ঞতা দিয়ে। প্রতিদিন সকালে তিনটি বিষয় লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ। এই ছোট্ট অভ্যাস তোমার এনার্জিকেই বদলে দেবে, আর সেই এনার্জি বদলালে পুরো পৃথিবী তোমার সঙ্গে বদলাতে শুরু করবে। তাই বলছি আমার প্রিয় আত্মা, এই যাত্রা কেবল তোমার জন্য নয়, এটি তাদের জন্য যারা তোমার দিকে তাকিয়ে অনুপ্রাণিত হবে। আজ তারা তোমার সংগ্রাম দেখছে, কাল তারা তোমার সাফল্যের গল্প শুনবে, আর সেটাই কিন্তু মহাবিশ্বের সব থেকে বড় জাদু, তোমার আলো অন্যের জীবনে ছড়িয়ে পড়া। মনে রেখো, ভবিষ্যতে রয়েছে তোমার সমস্ত স্বপ্ন, আর সেই ভবিষ্যৎ তৈরি হচ্ছে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আর প্রতিটি পদক্ষেপ দিয়ে। তাই ভয়কে বেছে নিও না, সন্দেহকে বেছে নিও না, তুমি বেছে নাও তোমার বিশ্বাসকে। সন্দেহের জায়গায় আনো আস্থা। মহাবিশ্ব কিন্তু ইতিমধ্যেই তোমার গল্পের পরের পাতা লিখে ফেলেছে, আর সেই পাতাটি একদম দিব্য আলোয় ভরা। আজ রাতে ঘুমানোর আগে যদি তুমি বিশ্বাস করে রাখো যে কাল সকাল থেকে সব কিছু বদলাতে শুরু হবে, তবে তোমার মন মুক্ত হয়ে যাবে, মানে মুক্ত বিহঙ্গ হয়ে যাবে। তুমি অনুভব করবে হালকা আশা আর আনন্দ। মনে রেখো, মহাবিশ্ব কখনো না বলে না, সে শুধু বলে এখন নয়, আগে প্রস্তুত হও। তাই যদি কোনো ইচ্ছা পূর্ণ না হয়ে থাকে তবে এর মানে হলো তুমি এখনও প্রস্তুত হচ্ছ, অথবা সেই জিনিসটি সঠিক সময়ের অপেক্ষায় আছে। আর দেরিতে পাওয়া জিনিসগুলোই কিন্তু অনেক বেশি স্থায়ী হয়। যেমন দেখো, বৃষ্টি ঠিক মৌসুমেই আসে, তেমনি তোমার প্রার্থনার উত্তরও আসে সঠিক সময়ে। তাই অধৈর্য হইও না।
একবার একটি ছোট্ট প্র্যাকটিস শুরু করো তো। প্রতিদিন সকালে পাঁচ মিনিট করে চোখ বন্ধ করে নিজেকে সেই জীবনে কল্পনা করো যেই জীবনটা তুমি চাও, যেখানে তুমি পৌঁছাতে চাও। অনুভব করো যেন তুমি ইতিমধ্যেই তা অর্জন করেছো। এই কল্পনা যত বেশি গভীর হবে, মহাবিশ্ব কিন্তু তত দ্রুত সেটিকে বাস্তবে পরিণত করতে শুরু করবে। এটাকে কি বলে জানো তো? এটাকে বলে ল অফ অ্যাজাম্পশন। আর সব থেকে জরুরি বিষয়, নিজের ওপর সন্দেহ করা বন্ধ করো। মহাবিশ্ব তোমাকে স্বপ্ন দিয়েছে কারণ সে জানে তুমি তা পূর্ণ করার যোগ্য। তোমার স্বপ্ন তোমার জন্যই তৈরি, অন্য কারো জন্য নয়। মানুষ হয়তো বলবে এটি অসম্ভব, কিন্তু মনে রেখো, তারা তোমার চোখ দিয়ে ভবিষ্যৎ দেখতে পায় না। ভবিষ্যৎ দেখতে পায় স্বয়ং ঈশ্বর, স্বয়ং মহাবিশ্ব। এবং তোমার মধ্যে এই স্বপ্নের বীজটা এসেছে মানে হলো মহাবিশ্ব এই স্বপ্ন তোমার দ্বারা পূরণ করতে প্রস্তুত, মানে হলো তোমার দ্বারা এই স্বপ্নটা পূরণ হবে। তাই কারো কথায় তুমি একদম ভেঙে পড়বে না। এখন সময় এসেছে সব পুরনো বোঝা নামিয়ে রাখার। ভুল, আফসোস, ভয় এসবই কিন্তু তোমার যাত্রার পাথর। এগুলো পাশে সরিয়ে রাখো এবং হৃদয়ের ডাক শুনে সেই পথে হাঁটতে শুরু করো। কারণ যখন তুমি প্রথম পদক্ষেপ নাও, মহাবিশ্ব তোমার জন্য পরবর্তী দশটি পদক্ষেপ এগিয়ে দেয়। আর তখন তুমি পৌঁছে যাও সেই জায়গায় যেটিকে তুমি একসময় শুধু স্বপ্নেই দেখেছিলে। আর মনে রেখো, তুমি একা নও। তোমার প্রতিটি শ্বাসের সঙ্গে, প্রতিটি হৃদস্পন্দনের সঙ্গে মহাবিশ্ব আছে। আর খুব শীঘ্রই সেই মুহূর্ত আসবে যখন তুমি ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অপেক্ষা সত্যিই সার্থক ছিল। তাহলে আমার প্রিয় আত্মা, তুমি কি প্রস্তুত সেই দরজা খুলতে যার ওপারে দাঁড়িয়ে আছে তোমার আসল জীবন? মনে রেখো, আমাদের সামনে সব সময় দুইটি পথ থাকে। একটি পথ সহজ, যা আমাদের আটকে রাখে, আরেকটি কঠিন, কিন্তু সেখানে প্রকৃত স্বাধীনতা আছে। মহাবিশ্ব সব সময় তোমাকে সেই দ্বিতীয় পথের দিকে ঠেলে দেয়, সুযোগ পাঠিয়ে দেয়, চ্যালেঞ্জ পাঠিয়ে দেয়, এমন মানুষ পাঠিয়ে দেয় যারা তোমাকে বদলে দেয়। আর এই সব মিলে তোমার ভেতরের আলো জ্বেলে ওঠে, মানে জ্বালিয়ে তোলে মহাবিশ্ব। এবার বলো, তুমি কি আজ সেই নতুন শুরুর সিদ্ধান্ত নেবে? একটি নতুন শুরু মানে নিজেকে ক্ষমা করা, নিজেকে গ্রহণ করা এবং নিজের ওপর পূর্ণ বিশ্বাস রাখা। হে আমার প্রিয় আত্মা, আজ থেকে আর ভয় নয়, তুমি বিশ্বাসকে বেছে নাও, সন্দেহ নয়, আস্থাকে বেছে নাও, কারণ মহাবিশ্ব তোমার জীবনকে আলোর পথে রূপান্তর করতে প্রস্তুত। আমার প্রিয় আত্মা, এখন তুমি এমন এক সময়ে এসে পৌঁছেছ যখন মহাবিশ্ব তোমার জন্য তার সব দরজা খুলে দিতে শুরু করেছে। আর মনে রেখো, মহাবিশ্বের পেছনে আছে সেই অসীম শক্তি, সেই চিরন্তন আলোক স্বরূপ, যিনি হচ্ছেন ঈশ্বর। তুমি আজ যেভাবে এগিয়ে যাচ্ছ, যেভাবে তোমার জীবনে আলো আসছে, তা কেবল তোমার চেষ্টায় নয়, বরং তার কারণ হলো ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়েছেন।
আর এই মুহূর্ত থেকে তোমার প্রতিটি পদক্ষেপ আলোর গতিতে এগিয়ে যাবে, কারণ যেদিন ঈশ্বর কারো সহায় হন সেদিন থেকে তার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলতে শুরু করে। তুমি কিন্তু অলরেডি সেই সংকেত পেয়েছো এই ভিডিও বার্তার মাধ্যমে। যেমন আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে, এটাও এক মহাজাগতিক সংকেত। আর ঈশ্বর যখন কাউকে স্পর্শ করেন তখন তার জীবন পরিবর্তিত হতে শুরু করে। তুমি এখন সেই পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছ। তোমার চিন্তা, তোমার অনুভূতি, তোমার চারপাশ সব কিছু ধীরে ধীরে ঈশ্বরের আলোতে ভরে উঠেছে। আর ঠিক তখনই এসব কাজ করতে শুরু করে যখন কাজ করে ল অফ অ্যাট্রাকশন। কারণ যেদিন ঈশ্বর কারো পাশে দাঁড়ান সেদিন থেকেই তার চিন্তা, তার প্রার্থনা, তার কৃতজ্ঞতা মহাবিশ্বে এত উঁচু কম্পনে পৌঁছে যায় যে অসম্ভবও সম্ভব হয়ে যায়। তাই আজ থেকে তোমার প্রধান কাজ হলো প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা, কারণ ঈশ্বর কিছুতেই তৃপ্ত হন না, কিন্তু তিনি তৃপ্ত হন যখন তুমি হৃদয় থেকে প্রার্থনা করো আর কৃতজ্ঞতা প্রকাশ করো। তিনি খুশি হন যখন তিনি তোমার জীবন, তোমার শ্বাস, তোমার সাফল্য, তোমার ভালোবাসা সব কিছুর জন্য তুমি তার কাছে কৃতজ্ঞ হও। প্রার্থনা হলো সেই সেতু যার মাধ্যমে তুমি আর ঈশ্বর যুক্ত হয়ে যাও। যখন তুমি হৃদয় দিয়ে প্রার্থনা করো তখন তোমার আত্মা সরাসরি ঈশ্বরের সঙ্গে কথা বলে, আর সেই মুহূর্তে তুমি আর আলাদা থাকো না, তুমি হয়ে যাও সেই আলো যা ঈশ্বর পৃথিবীতে ছড়িয়ে দিতে চান। তাহলে চলো আমরা একসাথে সেই দিব্য অলৌকিক কয়েকটি গাইডেড প্রার্থনার সামিল হই। আমরা এই ছোট্ট প্রার্থনাটুকু করে ফেলি। হে প্রভু, আমি আপনার জীবনে আসছি আমার সমস্ত কৃতজ্ঞতা নিয়ে। আমি কৃতজ্ঞ আমার প্রতিটি শ্বাসের জন্য যা আমাকে জীবনের স্বাদ অনুভব করতে দেয়। হে প্রভু, আমি কৃতজ্ঞ প্রতিটি আলোর জন্য যা অন্ধকারের পরে আমাকে নতুন আলোর বার্তা দেয়। আমি কৃতজ্ঞ প্রতিটি দিনের জন্য যা নতুন সম্ভাবনার পথ খুলে দেয়। আমি কৃতজ্ঞ প্রতিটি পরীক্ষার জন্য, কারণ প্রতিটি পরীক্ষা আমাকে আরও শক্তিশালী করেছে। হে প্রভু, আমি কৃতজ্ঞ আপনার আশীর্বাদের জন্য যা নিঃশব্দে আমার জীবনে প্রবাহিত হয়েছে। আমি কৃতজ্ঞ প্রতিটি সুযোগের জন্য যা আমাকে আমার স্বপ্নের দিকে এগিয়ে দিয়েছে। আমি কৃতজ্ঞ সেই মানুষদের জন্য যারা আমার জীবনে এসে আমাকে ভালোবাসা শিখিয়েছে। আর আমি কৃতজ্ঞ সেই মানুষদের জন্য যারা আমাকে কষ্ট দিয়ে গিয়েছে, কারণ তাদের মাধ্যমেই আমি সহনশীলতা শিখেছি। হে প্রভু, আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আমার প্রতিটি সাফল্যের জন্য আর সেই ব্যর্থতার জন্য যা আমাকে সত্যিকারের বিজয়ের পথে ঠেলে দিয়েছে। আমি কৃতজ্ঞ প্রতিটি ছোট ছোট আনন্দের জন্য, একটি ফুলের সৌরভ, একটি শিশুর হাসি, একটি নির্মল বাতাসের ছোঁয়া, কারণ এগুলোই আমাকে মনে করিয়ে দেয় আপনি কত উদার।
হে প্রভু, আমি কৃতজ্ঞ আমার শরীরের জন্য যা প্রতিদিন আমাকে বহন করে। আমি কৃতজ্ঞ আমার সুস্থতার জন্য, আমার মন ও চিন্তার জন্য যা আমাকে নতুন স্বপ্ন দেখায়। আমি কৃতজ্ঞ আমার আত্মার জন্য যা প্রতিনিয়ত আপনার সঙ্গে যুক্ত থেকে আলো গ্রহণ করে আমাকে আলোকিত করে। হে প্রভু, আমি কৃতজ্ঞ প্রতিটি দরজা খোলার জন্য, প্রতিটি নতুন সূচনার জন্য, প্রতিটি আশীর্বাদের জন্য যা এখন আমার দিকে প্রবাহিত হচ্ছে। আমি কৃতজ্ঞ সেই ভবিষ্যতের জন্য যা এখনও আসেনি, কিন্তু আমি জানি এটি আসবে এবং এটি আলোয় ভরা হবে। আমি কৃতজ্ঞ আপনার জন্য, কারণ আপনি সবসময় আমার পাশে থেকেছেন, এমনকি তখনও যখন আমি অনুভব করিনি। হে প্রভু, আমি কৃতজ্ঞ যে আপনি আমার ভেতরে সেই আলো জ্বালিয়ে রেখেছেন যা কখনো নিভে যায় না। আমি কৃতজ্ঞ যে আপনি আমাকে বেছে নিয়েছেন এই পৃথিবীতে আলো ছড়ানোর জন্য। আমি কৃতজ্ঞ যে আপনি আমার ভেতরে আছেন, সাহস দিচ্ছেন, শক্তি দিচ্ছেন, এ সবই আপনারই দান। হে প্রভু, আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আমার প্রতিটি নতুন ভোরের জন্য। আমি কৃতজ্ঞ যে আপনি আমার পাশে আছেন প্রতিটি পদক্ষেপে। আমি কৃতজ্ঞ যে আমার জীবনে এখন থেকে আর কোনো অভাব থাকবে না। আমি কৃতজ্ঞ যে আমার হৃদয়ে এখন কেবল ভালোবাসা, শান্তি আর আলো আছে। হে প্রভু, আজ আমি প্রতিজ্ঞা করছি যে আমি প্রতিদিন আপনার সঙ্গে সংযুক্ত থাকব। আমি কৃতজ্ঞতা জানাবো প্রতিটি মুহূর্তে। আমি আপনার কাছে আসব প্রার্থনার মাধ্যমে। আমি আপনার দেওয়া প্রতিটি সংকেত চিনতে শিখব। আমি আপনার কাছে খোলা রাখবো আমার মন, আমার আত্মা। আমি বিশ্বাস রাখবো আপনার সময়ের ওপর, আর আমি জানি আপনার সময় সর্বদাই নিখুঁত। প্রিয় আত্মা, তুমি এই কৃতজ্ঞতা অ্যাফার্মেটিভ প্রার্থনা বলার পর, এই ভিডিওটি শেষ করার পর কিন্তু তোমার যা মনের ইচ্ছা, তোমার যা মনোবাঞ্ছা তা কিন্তু চেয়ে নিও, কারণ এখন তুমি উচ্চ কম্পনে আছো, আর উচ্চ কম্পনায় থাকলে সব প্রার্থনা কিন্তু মহাবিশ্বের সাথে রেজোনেট করে পূরণ হয়ে যায়। আর এই প্রার্থনাগুলো কেবল শব্দ নয়, এগুলো হলো সেই উচ্চ কম্পনের শক্তি যা সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছায়। আর যখন তোমার প্রার্থনা পৌঁছে যায় ঈশ্বরের হৃদয়ে, তখন সমগ্র মহাবিশ্ব তোমার জন্য নত হয়। প্রতিটি মানে তোমার জীবনের প্রতিটি দিক আসতে শুরু করে আশীর্বাদ, ভালোবাসা, শান্তি আর আনন্দের মাধ্যমে। মনে রেখো, প্রার্থনা শুধু চাওয়া নয়, প্রার্থনা হলো এক অসীম কৃতজ্ঞতা যা তোমাকে ঈশ্বরের সঙ্গে এক করে দেয়। এখন থেকে প্রতিদিন তোমার হৃদয়ের গভীর থেকে এই প্রার্থনা করো আর দেখো ঈশ্বর কিভাবে তোমার পাশে দাঁড়িয়েছেন। সেভাবেই পুরো মহাবিশ্ব কিন্তু তোমার হয়ে কাজ করতে শুরু করবে।
তখন আর কোনো কিছুই অসম্ভব থাকবে না। তখন তুমি আলোর গতিতে এগিয়ে যাবে এবং তোমার জীবনের সেই দিকে এগিয়ে যাবে যেটির জন্য তুমি জন্মেছ। তাই বলছি আমার প্রিয় আত্মা, এখন তুমি এমন এক উচ্চ কম্পনের অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে প্রতিটি চিন্তা, অনুভূতি, শব্দ তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে। তাই এখন তোমার প্রধান কাজ হলো শান্ত থেকে কৃতজ্ঞতায় ভরে ওঠা এবং ইতিবাচকতায় ভেসে যাওয়া। মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন সবসময় তোমার চিন্তার ভাষা বোঝে। তুমি যেমন ভাবো তেমনই সে তোমার কাছে পাঠায়। তাই অযথা দুশ্চিন্তা বা ভয়ের আর কিন্তু কোনো জায়গা নেই। আর যেহেতু আমরা মানুষ, তাই নেগেটিভ চিন্তা আসবে, কিন্তু সেই মুহূর্তে তুমি যেন নিজেকে ধরে ফেলো, গভীরভাবে শ্বাস নিও এবং ভেসে যাও ইতিবাচক ভাবনায়। ঠিক তখনই তুমি চলে এসো ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতার জগতে, যেখানে প্রতিটি শব্দ, অনুভূতি তোমাকে শক্তি দেবে, আশ্বাস দেবে, তোমাকে পুনরায় পজিটিভ এনার্জিতে ভরিয়ে তুলবে। আর জীবনের সব প্রাপ্তি সময়ের সঙ্গে সঙ্গেই চলে আসে। যেমন দেখো, মাথার ছোট্ট চুলগুলো, মানে তোমার মাথার ছোট্ট চুলগুলো কিন্তু রাতারাতি কখনোই বড় হবে না। তেমনি তোমার প্রার্থনা, তোমার স্বপ্নও একটু সময় চায়, কিন্তু নিশ্চিন্ত থেকো, কারণ ঈশ্বর যেহেতু তোমার পাশে দাঁড়িয়েছেন, আর ঈশ্বর যখন কারো সহায় হন তখন ষড়যন্ত্রকারীরা যতই চেষ্টা করুক তারা কিছুই করতে পারে না। তাদের অন্ধকার আলোর সামনে কখনোই, মানে তাদের যে অন্ধকার, নেগেটিভ অন্ধকার, পজিটিভ আলোর কাছে সেটা কখনোই টিকতে পারে না। তুমি একটা অন্ধকার ভর্তি ঘরে একটা আলো নিয়ে যাও, দেখবে সারা ঘরই অন্ধকার হয়ে যা, মানে সারা ঘরই আলো হয়ে যাবে। সেরকমই কখনোই কিন্তু টিকতে পারে না আলোর সামনে অন্ধকার। আর এই ভিডিওটা তোমার জীবনে হঠাৎ আসেনি, এটা ঈশ্বরের পক্ষ থেকে একটি সংকেত, একটি আশীর্বাদ। তাই এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করো, যেন এই শুভ কম্পন আরও শক্তিশালীভাবে তোমার জীবনে কাজ করে। আর কমেন্টে লিখো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। মনে রেখো, তোমার জীবনের সামনে অসাধারণ কিছু অপেক্ষা করছে, আর সেই মহামূল্যবান উপহারগুলো তোমার জন্য, তোমাকে মানে মহামূল্যবান উপহারগুলোর পেতে হলে তোমাকে শুধুমাত্র একটু ধৈর্য ধরতে হবে আর পজিটিভ থাকতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। আনন্দে থেকো, বিশ্বাসে থেকো, পজিটিভ থেকো, কারণ তোমার যাত্রা এখন আলোর গতিতে এগিয়ে চলেছে। Love you all my dear fighters. অগণিত আশীর্বাদ বর্ষিত হোক তোমার জীবনে। Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Archangel Michael, thank you Hanumanji, thank you, thank you, thank you.